আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের বেস্টের পক্ষ থেকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, প্রত্যেকটা প্রোডাক্টই একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, আবার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি থাকবে। আপনার চার্জিং টাইম সর্বনিম্ন আমাদের কাছে উনচল্লিশ বার আছে, উনচল্লিশ বার থেকে শুরু করে আপনার চুয়ান্ন বার, পঞ্চান্ন বার, সাতষট্টি বার, আপনার পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এরকমই থাকবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, ন্যাচারাল কালার, হোয়াইট কালার। এই প্রোডাক্টটিতে আগামী দুই দিন অফার থাকবে, বৃহস্পতিবার আর হলো শুক্রবার, শনিবার। হুম আজকে থেকে তিন দিনের অফার থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। সো যারা ফিফটিন প্রো ম্যাক্স খুঁজছেন, বাজেট যাদের বিশের নিচে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, shop number ninety three. Product কন্ডিশনগুলো থাকবে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিছুটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, কিছুগুলো থাকবে না, এরকম আর কি। যারা মানে fifteen pro max Singapore variant আছে আমাদের কাছে, হলো গিয়া জাপান ভেরিয়েন্ট হবে, আর হলো দুবাই ভেরিয়েন্ট, এই তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা আবার হোয়াইট কালার খুঁজছেন, হোয়াইট কালারটাও আছে। হোয়াইট কালারটা নিলে দুই হাজার টাকা একটু বেশি পড়বে এই আর কি। আর যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি একটু বেশি আছে সেগুলো নিলে আবার এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে box, অরিজিনাল কেবলও পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ফিফটিন প্রো ম্যাক্স নিচ্ছেন, সো তিন দিনের অফারগুলো থাকবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিনের ভিতরে ফিফটিন প্রো ম্যাক্স যারা নেবেন প্রাইস থাকবে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ বিশ হাজার পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।